alape Piyali চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।
প্রত্যাখ্যান, রিজেকশন, এক ভারী মন খারাপ করা শব্দ। সে বাংলা, ইংরেজি, পার্সি, হিব্রু যে ভাষাতেই হোক না কেন, আমাদের প্রত্যেককেই জীবনের কোনো না কোনো সময় প্রত্যাখ্যাত হতে হয়। কখনো চাকরির ইন্টারভিউ দিতে গিয়ে, কখনো অটো চালকের কাছে 100 টাকা খুচরো চাইতে গিয়ে, কখনো কাউকে প্রপোজ করতে গিয়ে, আবার কখনো একটা দীর্ঘ সম্পর্কে থাকার পরেও। শুরুতেই রিজেকশনটাও মেনে নেওয়া যায়, কিন্তু একসাথে সারা জীবন পথ চলার প্রতিশ্রুতি দেওয়া মানুষটা যদি আচমকা একদিন তোমাকে চিনতে অস্বীকার করে, যদি সে জানিয়ে দেয় তার বাড়ির লোক তোমাকে রিজেক্ট করে দিয়েছে শুধুমাত্র তোমার কাছে একটা ভালো চাকরি নেই বলে, তখন কি করবে? जो मर्द होता है उसे दर्द नहीं होता। বহু বছর আগে অমিতাভ বচ্চনের বলা এই সংলাপকে মূল মন্ত্র ধরে নিয়ে জীবন কাটাতে চায় অনেকে, কিন্তু আমি বলবো এই সংলাপ আসলে সত্যি নয়। মর্দ কো ভি দর্দ হোতা হ্যায়। প্রেম ভেঙে গেলে, সম্পর্ক দুমড়ে মুচড়ে গেলে পুরুষের গাল বেয়েও জল গড়িয়ে পড়ে, কিন্তু সেই জলের দাগ তাদের তড়ি ঘড়ি মুছে ফেলতে হয়, নয়তো সমাজ বলবে পুরুষ মানুষ হয়ে কাঁদছিস কি আয়রে নিনা। এখন অবশ্য অনেক জায়গাতে একটা কথা বলার প্রচলন হয়েছে, পুরুষ মানুষ মাত্রই নাকি প্রতারক। কিন্তু সত্যি কি তাই? সত্যি কি একজন পুরুষ একটা সম্পর্কে থাকাকালীন আরও একটা বা দুটো সম্পর্কে জড়িয়ে পড়ে? সত্যি কি একজন পুরুষ শুধুমাত্র খুঁজে বেড়ায় একজন নারীর শরীর? ব্রেকআপের পর মুভ অন করতে তাদের কি মাত্র 2-3 দিনই সময় লাগে? আগে না। প্রতি বছর দুর্গা পুজোয়, সরস্বতী পুজোয়, ঈদে, ক্রিসমাসে যখন এক ঝাঁক প্রেমিক প্রেমিকা হাতে হাত রেখে ঘুরে বেড়ায়, ফুচকার ঝাল নিয়ে ঝগড়া করে, ওলা উবের দেরিতে আসলে অস্থির হয়ে যায়, একটু খেয়াল করলে দেখতে পাবে এসব থেকে দূরে থাকা বেশ কিছু পুরুষকে একা একা ঘুরে বেড়াচ্ছে আলোর চাদরের নিচে এক বুক অন্ধকার নিয়ে, শূন্য দৃষ্টি নিয়ে।
ক্যাফে বা রেস্টুরেন্টেও এমন অনেক পুরুষের দেখা মেলে যারা কোনো এক কোনায় বসে কাটিয়ে দেয় পুরো সন্ধেটা একা এক। একটু খোঁজ নিলে তোমার পাড়া বা তোমার পাশের পাড়াতেই এমন কোনো বৃদ্ধের হদিশ পেয়ে যাবে যিনি সেই তার যৌবনকালের প্রেমিকার স্মৃতি নিয়ে আজও বেঁচে আছে, একা একা, বিয়েই করেনি। আছে আছে এমন পুরুষও আছে যারা টিউশনি পড়ানো মাইনের টাকা থেকে প্রেমিকার জন্য গোলাপ কেনে, যারা প্রেমিকার বাবা যাতে মেনে নেয় সেই জন্য দিন রাত এক করে পড়াশোনা করে একটা ভালো চাকরি জোগাড় করার জন্য, যারা বউয়ের পাশে বউয়ের শরীর খারাপ হলে সারা রাত জেগে বসে থাকে। আর তাদের যখন মন ভাঙে, তারা না পারে কাউকে বলতে, আর না পারে how how করে কাঁদতে, না পারে সব ছেড়ে ছুড়ে কোথাও একটা চলে যেতে। তাদের থেকে যেতে হয়। রাতের পর রাত জেগে গান শোনে, দিনের পর দিন বন্ধুদের ঠাট্টা তামাশা সহ্য করেও তাদের থেকে যেতে হয়। বাবা মার মুখের দিকে তাকিয়ে, সন্তানের মুখের দিকে তাকিয়ে তাদের থেকে যেতেই হয়। তারপর সেই সকাল হলেই দাড়ি গোঁফ শেভ করে ঝকঝকে হয়ে বেরিয়ে পড়তে হয় বাস, অটো, মেট্রো, বাইকে চড়ে। হাসতে হয় সবার সামনে, কলেজে অ্যাসাইনমেন্ট জমা দিতে হয়, বসের গালাগালি খেতে হয় অফিসে, বাজার দোকান করতে হয়, সময় মতো ব্যবসার টাকা ব্যাংকে জমা দিতে হয়। কিন্তু এভাবে আর কতদিন? তোমরাও তো সত্যিকারের ভালোবেসেছিলে, তোমরাও তো শেষ দিন অবধি চেয়েছিলে যাতে সম্পর্কটা টিকে থাকুক। তাহলে সেই সময় তোমার একটা চাকরি ছিল না বলে, অথবা একটা ছোট্ট ভুল বোঝাবুঝিকে একটা বড় ইস্যু বানিয়ে যারা সেই দিন তোমার হাত ছেড়ে গেছিল, তারা তো ভালোই আছে। তাহলে তোমরা কেন ভালো থাকবে না? আমি কিন্তু বলছি না ভালো থাকা মানে এক্ষুনি আরেকটা সম্পর্কে জড়িয়ে পড়া। আমি শুধু বলছি লুকিয়ে রাখা চোখের জলটা এবার একটু মুছে ফেলে মন থেকে হাসো। গঙ্গার ধারে হাওয়া খাও, সিনেমা দেখো, বন্ধুদের সাথে আড্ডা দাও, হাসি ঠাট্টা করো। তোমার প্রিয় রেস্টুরেন্টে সেই প্রিয় টেবিলটা তোমার জন্য কিন্তু এখনো অপেক্ষা করছে। বিরিয়ানি, কষা মাংস, তোমার সেই প্রিয় আইসক্রিম হাতছানি দিয়ে ডাকছে, সাড়া দাও। আর এই ভালো থাকার অভ্যেসটা একবার তৈরি হয়ে গেলে দেখবে ঠিক কেউ একদিন এসে আবার তোমার হাতটা ধরবে, আর সেই মানুষটা কোনোদিন তোমার হাত ছাড়বে না। সে থাকবে তোমার সাথে, তোমার জন্য আজীবন। মিলিয়ে নিও।